মাগুরা জেলার ভাষায় আজকে করে দেখাবো প্রিমিয়াম কাচ্চির রিভিউ। চলেন শুরু করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় নিঝুম আপু বলছি। আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন তো হয়েছে এসেছি মোহাম্মদপুর, আজকে যাব মাগুরা। আমি তো গরিব মানুষ ভাই, গাড়ি ঘোড়া নাই, তাই লোকাল বাসে উঠে গেলাম আর এখন চলে যাচ্ছি মাগুরা। যাওয়ার সময় আমার সফর সঙ্গী হয়ে গিয়েছে এই সাদা মাকড়সাটা, দেখতে খুবই বিউটিফুল আর কিউট। আমার কিউট খুমাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেমন লাগছে কমেন্টে জানিয়ে দিবেন। বাতাসে বাসের হাওয়া বাতাস খেতে খেতে চলে এসেছি ঢাকা রোড। নেমেই নিয়ে নিলাম একটা ভ্যান। ভ্যান রিক্সা নিয়ে গ্রামের চাচাতো মামাকে নিয়ে চলে যাচ্ছে এখন রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা অবস্থিত নূরজাহান প্লাজার একদম অপোজিটে, আর সেটা হচ্ছে প্রিমিয়াম কাচ্চি। এই পর্যন্ত কে কে কাচ্চি খাইছেন অবশ্যই জানাবেন। আর এই কাচ্চিটা আমার খাওয়া বেস্ট কাচ্চি ছিল মাগুরা জেলার ভিতর। এক দোপা করতে করতে মার্কেট দিয়ে চলে যাচ্ছি উপরে, আর উপরেই কিন্তু রয়েছে অনেক সুন্দর জাদু। ভাইরে ভাই, ভিতরে ঢুকে আমার মনে হয়েছে যে আমি কোনো রাজপ্রাসাদে চলে আইছি। মানে এরকম একটা মফস্বল শহরের মধ্যে এত সুন্দর রেস্টুরেন্ট, এটা কি কল্পনা করা যায় বলেন? আমি সবকিছু ঘুরে ঘুরে দেখতেছি আর আমার গ্রামের চাচাতো ভাই, মামাতো ভাই সবাইরে দেখাচ্ছি যে দেখেন কেমন। সবাই মিলে সবকিছু ঘুরতেছি আর দেখতেছি আর ভিডিও করতেছি। মোটামুটি সবকিছুই পছন্দ হয়েছে। এখন খাবার নেয়ার পালা যে খাবারগুলা কেমন। আমি কলাম আমারে 100 থেকে 150টা ছবি আজকে তুলে দিবি, এই পোসে সেই পোসে, এই জায়গা সেই জায়গা, মানে প্রত্যেকটা জায়গায়। আজকে বাড়ি যেয়ে ভাবছি যে একবারে ফেসবুক কাঁপাই দেবো এই রেস্টুরেন্টে ছবি দিয়ে। আপনারা এখানে বার্থডে, বিয়ে, যে কোনো বড় বড় অকেশন করতে পারবেন, এতটা স্পেস নিয়ে কিন্তু এই রেস্টুরেন্টটা। আপনারা বুকিং করবেন, বুকিং এর জন্য তাদের পেজে যোগাযোগ করবেন, পেজটাও আমরা দিয়ে দিচ্ছি। এই যে এক এক করে চলে আইছে আমাদের খাবার। আজকে কিন্তু আমি খাঁটি মানপুরের মায়ে চলে আইছি মাগুরা, শুধুমাত্র এই খাবারটা রিভিউ করতে। সব টেবিল বেড়ে দিচ্ছে, দেখি কত খাবার আসে আর আপনাদেরকে দেখাই। এখানে মেলা কিছু অর্ডার করছি, কার কোনটা পছন্দ বলবেন। আমি অর্ডার করেছিলাম রোস্ট পোলাও, বিরিয়ানি, তেহেরি, টিকিয়া, সাথে হচ্ছে শরবত, সরি বুরহানি অর্ডার করেছিলাম, কিন্তু বিশ্বাস করেন এখানের বুরহানিটা আমার কাছে একদম বেস্ট লেগেছে। আর একটা গ্রামের চাচাতো ভাই চলে এসেছে আর তাকে নিয়েও বসে গেলাম খেতে। তাদের খাওয়া দেখেই বুঝতে পারবেন খাবারটা কত বেশি মজার, কত বেশি প্রিমিয়াম। খাবার তো আমরা চেটে পুটে একদম সবাই মিলে সবকিছু শেষ করে ফেলতেছি। তারপর শেষ পাতে নিলাম একটু কোক। ওরা বিরিয়ানি, তেহেরি, পোলাও সবকিছুই কিন্তু একবারে খাইছে। খাওয়া দাওয়া শেষে শুনলাম ভাইয়ারা নাকি গরিব মানুষ, অসহায় মানুষকে প্রত্যেকদিন দুই একজনকে তার রেস্টুরেন্ট থেকে খেতে দেয়। আমি বললাম, ভাই আজকে 6 থেকে 7 জনকে দেন আর আমি আপনার সাথে থাকবো। ভাইয়ার সাথে নিয়ে চলে গেলাম সেই কাজটাই করতে যেটা ভাইয়ারা প্রত্যেকদিন করে। রেস্টুরেন্টে খাবারের কথা কি যে কব মাসুদ ভাই, আপনারা না খেলে কিন্তু বুঝবেনই না। পরিবার নিয়ে চলে আসবেন, একদিন এসে টেস্ট করবেন আর আমাকে ধন্যবাদ দেবেন। আমাদের সবার কাছে খাবার খুব ভালো লাগছে সত্যি কথা। আর এই প্রথম আমি মাগুরাতে এসে, মানে মানপুরে এসে এরকম তৃপ্তি করে খাইছি। মাগুরা সদরে এসেই নূরজাহান প্লাজার অপোজিটেই কিন্তু পাচ্ছেন প্রিমিয়াম কাচ্চির আউটলেট। আপনারা কিন্তু এসে খেয়ে দেখে দেন হচ্ছে আমাকে একটা করে ছবি পাঠাতে পারেন। এই ভিডিওটা সারা জীবন থাকবে। যদি তাদের খাবার আপনাদের কাছে এক চুল খারাপ লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। গরিব মানুষের ভিডিও কেমন লাগছে, ভালো লাগলে একটা শেয়ার করেন। বাই বাই, আল্লাহ হাফেজ।